বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ঈদ উল আজহার শুভেচ্ছা জানাই সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার পেজের পক্ষ থেকে। যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদে কিন্তু প্রথম মাংসটা রান্না একটু স্পেশালি হয়, সব সময় একেবারে টাটকা ফ্রেশ মাংস। আর কোরবানির মাংসের কিন্তু স্বাদই হয় আলাদা। আর আমার যেটা হয়, আমার কিন্তু সবসময় কোরবানির মাংস রান্না করতে যেয়ে খালি ভুলভাল হয়ে যায়। সারা বছর ভালো রান্না করি, বাট এই কোরবানির ঈদে কেন জানি মাংস রান্না করতে যেয়ে এটা দিই তো ওটা দিই না, এটা বেশি দিয়ে ফেলি বা এটা মনে থাকে না, মানে কত কিছু করে ফেলি। আর এটার কারণ যে আসলে এক্সাইটমেন্ট থেকে হয় সেটাও আমি বুঝি। তো আজকে মাংস রান্না করতে করতে কত কিছু যে ভুলে গেছি সেটা কিন্তু রান্না দেখলেই বুঝতে পারবেন। আর আমার মতো আপনাদেরও হয় কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি প্রথমে আগে এখানে রানের মাংস নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমার বরমশাই আগে হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য যে প্রথম মাংসটা পাঠায় সেটা হচ্ছে রানের মাংস। তো সে যতগুলো পাঠিয়েছে তার মধ্যে আমার যতটুকু পরিমাণ লেগেছে আমি ততটুকু নিয়ে নিয়েছি। প্রায় এখানে তিন থেকে চার কেজির মতো আমি মাংস রান্না করছি। আর আমি যা যা যেভাবে রান্না করছি দেখতে থাকেন, আশা করি খারাপ লাগবে না। আমি প্রথমে কিন্তু এখানে একটা কালো বড় এলাচ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ছোটো এলাচ, তারপরে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, তারপরে দিয়েছি হচ্ছে দারুচিনি, মানে যা যা মশলা দিই সব আস্ত গরম মশলা দিয়েছি। তারপরে এখানে বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, তারপরে এখানে হলুদের গুঁড়া দিলাম, তারপর হচ্ছে যে মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে দিয়ে দেবো হচ্ছে একদম বেশ খানিক হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। ভুলটা কিন্তু আমি এখানে প্রথম করেছি, সেটা হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে আজকে জিরা বাটা। জিরা বাটা কিন্তু অলরেডি বের করেছি, এই যে দেখেন মনে পড়েছে, জিরার গুঁড়া অলরেডি দিয়ে ফেলেছি। এখন জিরার গুঁড়া দিতে দিতে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি দিতে চেয়েছিলাম হচ্ছে এই গরম মশলার গুঁড়া, তো গরম মশলার গুঁড়া দেওয়া বাদে আগে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া দুই চামচ না দিতে না দিতেই পরে মনে পড়েছে, মনে পড়ে হচ্ছে আর দেইনি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়া, তারপরে পরিমাণ মতো আদা বাটা, আর দিয়ে দিয়েছি হচ্ছে রসুন বাটা। এখানে কিন্তু আমি জিরার গুঁড়া কম দিয়েছি যে পরবর্তীতে আমি জিরার বাটা দেবো, বাট আবারও দেখবেন যে আমি এখানে জিরা বাটা দিতে ভুলে গেছি। জিরা বাটাটা দিয়েছি আমি রান্নার মাঝখানে, মানে কি যে বলবো, একেবারে বেশি এক্সাইটমেন্ট হয়ে গেলে যা হয়। তো যাই হোক, তারপর আমি কিন্তু এখানে কতগুলো টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো অবশ্যই পরিমাণ মতো পেঁয়াজ। মানে যেভাবে আজকে বাঙালিরা নাইনটি নাইন পারসেন্ট প্রায় সবাই গরুর মাংস যেভাবে রান্না করে থাকবে, আমিও ঠিক সেভাবেই রান্না করব, একেবারে হাতে মেখে ঝুঁকে রান্না করব। তো আমি এখানে কিন্তু একেবারে পরিমাণ মতো সবার শেষে সরিষার তেল দিয়ে নিয়েছি, এখন ওটা মেখে ঝুঁকে নেওয়ার পালা। আর এখানে প্রথমে চেষ্টা করেছিলাম একটু চামচ দিয়ে মাখাবো, বাট চামচ দিয়ে মাখানো হয়নি। পরবর্তীতে তো আমি হাতই লাগাবো, কারণ এতগুলো মাংস চামচ দিয়ে কিন্তু মাখানো সম্ভবই না। তো চামচ এখন বাদ, এখন হচ্ছে হাত দিয়ে মেখে ঝুঁকে নেওয়ার পালা। তো অবশেষে হাত তো লাগিয়ে দিয়েছি, এখন খুব সুন্দর করে মাখিয়ে নিব যেন মাখানোতে একেবারে সুঘ্রাণ ছড়িয়ে যায়। আর এর মধ্যে কিন্তু আমার মনেই ছিল না হচ্ছে আবারও যে জিরা বাটা দেবো, মানে ভুলের উপরে খালি ভুলেই যাচ্ছি। জিরা গুঁড়া দেওয়ার সময় মনে পড়েছে যে জিরা বাটা দিব, তখন যে আবার ভুলে গেছি, এই যে আবারও ভুলে গেছি তো ভুলে গেছি। রান্নার মাঝখানে কিন্তু আমি জিরা বাটা দিয়েছি। আর তারপরে আরও একটা বড় মিস্টেক হয়ে গেছে, এই হাঁড়িটা, মানে পাতিলটা আমি যেই সাইজের নিয়েছি মাংস তার চাইতে বেশি হয়ে গেছে। এটা আমার কমন প্রবলেম, সবসময় এই ভুলটা হবে। দেখেন কত কষ্ট করে রান্না করেছি, একদম ঠাসাঠাসি আটাআটি করে কোনোভাবে আলতো আলতো করে নেড়ে চেড়ে আমি রান্না করেছি। মানে আজকের ভুলটা এমন ব্যাপক লেভেলে ছড়িয়ে গেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত খালি ভুলই করে গেছি। তো অনেক কষ্টে মাংসটা ধীরে ধীরে রান্না করেছি, আর এতটুকু কিন্তু পানি দিইনি, যতটুকু হচ্ছে মেখে ঝুঁকে হাত ধোয়া একটু পানি দিয়েছিলাম সেই ততটুকু পানি আর মাংসের পানি পেঁয়াজের পানি ছাড়িয়ে যে মাংসটা রান্না হয়েছে সেটাই। মানে আমরা সবাই কিন্তু ম্যাক্সিমাম এই ঈদের মাংসটা, প্রথম মাংসটা সবাই এইভাবেই রান্না করে থাকি। টাটকা মাংস কিন্তু এভাবেই মজা হয়। আর ওই যে দেখেন ঝোল টোল পরে কী অবস্থা। আরও একটা বড় ভুল হয়েছে যে দেখেন আমি মাংস কিন্তু রান্না টান্না করে খুব সুন্দর মতো একদম দারুণ করে রেখেছিলাম যে মাংসের লাস্ট ভিডিওটা করব, সেটাও করতে ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে রাত্রের ভিডিও করেছি, খাওয়া কিন্তু মাংস অর্ধেক শেষ, এটা আবার রাত্রে খাওয়ার জন্য গরম দিয়েছি, ঠিক তখন কিন্তু এই ভিডিওটা করেছি। তার মানে বুঝতে হবে আজকে আমার কোরবানির মাংসটা একেবারে ভুলে ভুলে ভরা রান্না হয়েছে। তবে আলহামদুলিল্লাহ স্বাদটা কিন্তু অনেক বেশি দারুণ ছিল।